স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা অপরিবর্তিত bangladesh এ, পরেই ভারত। এবং সর্বশেষ জানাবো, তিস্তা নিয়ে চীন ভারত টানাটানির মধ্যে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থা অপরিবর্তিত bangladesh এ, পরে ভারত। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে ধীরে ধীরে স্বেচ্ছাচারী শাসন ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে bangladesh. bangladesh এর এই যাত্রা অব্যাহত রয়েছে। এদিকে ভারতও একই দিকে এগিয়ে যাচ্ছে। অবশ্য bangladesh এর চেয়েও খারাপ অবস্থানে ভারত, এমন তথ্য দিচ্ছে সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ভ্যারাইটিজ অব ডেমোক্রেসির প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, শাসনতান্ত্রিক দিক থেকে bangladesh আছে নির্বাচন ভিত্তিক স্বেচ্ছাতন্ত্র বিভাগে। এর অর্থ এদেশে গণতন্ত্র অপম্রিয়মাণ, আর সে জায়গায় ধীরে ধীরে স্থান করে নিচ্ছে স্বেচ্ছাচারী শাসন। অবশ্য bangladesh এর অবস্থান আগের প্রতিবেদনেও এমনটাই ছিল, অর্থাৎ গণতন্ত্রের প্রকৃতিগত হিসেবে এদেশের অবস্থান অপরিবর্তিত আছে। এছাড়া নির্বাচন ভিত্তিক গণতন্ত্র থেকে ভারত নেমে এসেছে নির্বাচন ভিত্তিক স্বৈরতন্ত্রের স্তরে। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের দেশ হিসেবে পরিচিত ভারত গত দশ বছরে ক্রমাগত গণতন্ত্র থেকে একনায়কতন্ত্রের দিকে হাঁটছে। পাঁচ বছর ধরে বৈশ্বিক শাসন ব্যবস্থা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে আসছে সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ভিডেম ইনস্টিটিউট। এবারের প্রতিবেদনের শিরোনাম অটোক্রাটাইজেশন গোজ ভাইরাল। সংস্থাটির গণতন্ত্রের পনেরোতম প্রতিবেদনে দাবি করা হয়েছে, তারা সতেরোশো উননব্বই সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত বিশ্বের দুইশো দুইটি দেশের ত্রিশ মিলিয়ন ডেটা পয়েন্ট সহ গণতন্ত্রের বৃহত্তম ডেটা সেট তৈরি করেছে। কোভিড উনিশ মহামারী শুরু হওয়ার পরপরই ভিডেম ইনস্টিটিউট দু হাজার বিশ সালের ডিসেম্বর পর্যন্ত একশো চুয়াল্লিশটি দেশে মহামারীর ফলে রাষ্ট্রীয় প্রতিক্রিয়া ও প্রভাব শনাক্ত করতে প্যান্ডেমিক ব্ল্যাক সাইডিং প্রকল্প শুরু করেছিল। প্রকল্পে কয়েক ধরনের লঙ্ঘন যেমন সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্য, মৌলিক অধিকার লঙ্ঘন, অতিরিক্ত পুলিশি শক্তি প্রয়োগ এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর বিধি নিষেধ পরিমাপ করা হয়েছে। প্রতিবেদনে নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে bangladesh এর অবনমন হয়েছে। এই সূচকে bangladesh এর বর্তমান অবস্থান একশো আটত্রিশতম, স্কোর শূন্য দশমিক সাতাশ, স্কোর কমেছে প্রায় শূন্য দশমিক শূন্য তিন এক। ফ্রিডম অব এক্সপ্রেশন সূচকে গত দশ বছরে bangladesh এর গণতন্ত্র হ্রাস পেয়েছে পনেরো পার্সেন্ট এবং যেখানে ভারতে একত্রিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। অন্যদিকে নেপালের দশ পার্সেন্ট এবং ভুটানের দুই পার্সেন্ট হ্রাস পেয়েছে। কেবলমাত্র শ্রীলঙ্কার গত দশ বছরে বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।
সিভিল লিবার্টি ইন্ডেক্সে bangladesh এর বারো পার্সেন্ট, ভারতের বারো পার্সেন্ট, পাকিস্তানের তেরো পার্সেন্ট এবং নেপালের দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। বিপরীতে শ্রীলঙ্কার বারো পার্সেন্ট এবং ভুটান এক পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, সিভিল লিবার্টি বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যমের ওপর কড়াকড়ি, মানহানি ও রাষ্ট্রদ্রোহ আইনের অপব্যবহারের কথা উল্লেখ করে প্রতিবেদনে ভারতকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র থেকে নির্বাচনী স্বৈরাচার এর ধাপে নামিয়ে আনা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি নির্বাচন জিতে রাষ্ট্র ক্ষমতায় আসার সঙ্গে এই অবনমনের নিবিড় সম্পর্ক আছে। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনী স্বৈরাচার বর্তমানে সর্বাধিক জনপ্রিয় শাসন ব্যবস্থা এবং বিশ্বের সাতাশি দেশ এবং আটষট্টি পার্সেন্ট মানুষ এই ব্যবস্থার মধ্যে রয়েছে। এছাড়া পঁচিশটি দেশের মানুষ স্বৈরাচারীকরণ প্রক্রিয়ার মধ্যে রয়েছে, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ বা দুই দশমিক ছয় বিলিয়ন। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিল, ভারত, তুরস্ক এবং আমেরিকার মতো বেশ কয়েকটি জি বিশ ভুক্ত দেশ এই প্রক্রিয়া বিস্তারের অংশ। এতে আরো বলা হয়, পুরোপুরি গণতন্ত্র কার্যকর রয়েছে গত দশ বছরে এমন দেশের সংখ্যা ষোলোতে নেমে এসেছে। ফলে পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র চার পার্সেন্ট প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থার আওতায় রয়েছে। নির্বাচনী গণতন্ত্রের সূচকে bangladesh এর সূচক বারো পার্সেন্ট, ভারতের পঁচিশ পার্সেন্ট, পাকিস্তানের নয় পার্সেন্ট হ্রাস পেয়েছে। তবে নেপালের দুই পার্সেন্ট এবং শ্রীলঙ্কার উভয়েরই বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে স্বেচ্ছাচারী শাসনের প্রভাব বেড়ে চলেছে। সবচেয়ে খারাপ অবস্থা আছে পোল্যান্ডে। করোনা মহামারীর কারণে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। মহামারী সামাল দেওয়ার কথা বলে অনেক দেশে গণতান্ত্রিক কাঠামোর ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। তবে অনেক গণতান্ত্রিক দেশ এই সময়টাতে দায়িত্বপূর্ণ আচরণ করার চেষ্টা করেছে। নয়টি দেশে মারাত্মক ও তেইশটি দেশ আন্তর্জাতিক নিয়মের পরিমিত মাত্রায় লঙ্ঘন করেছে। পরিস্থিতি সবচেয়ে খারাপ হয়েছে ঘোষিত একনায়কতান্ত্রিক দেশগুলোতে। পঞ্চান্নটি দেশে আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন হয়েছে বেশি। প্রতিবেদনে দেখা গেছে, বিশ্বজুড়ে শাসন কাঠামোর দিক থেকে নির্বাচন ভিত্তিক স্বেচ্ছাতন্ত্র এখন সবচেয়ে সাধারণ ধরন, এর সংখ্যাই সবচেয়ে বেশি। সব মিলিয়ে পুরোপুরি ও আংশিক স্বেচ্ছাতন্ত্রের দেশগুলোতে আছে বিশ্বের মোট জনসংখ্যার আটষট্টি শতাংশ, অথচ দু হাজার দশ সালে এটি ছিল আটচল্লিশ শতাংশ। আর উদার গণতান্ত্রিক দেশের সংখ্যা কমে হয়েছে বত্রিশটি। মোট বৈশ্বিক সংখ্যার চোদ্দ শতাংশ রয়েছে এই দেশগুলোতে। ইলেকটোরাল ডেমোক্রেসি আছে ষাটটি রাষ্ট্রে। বিশ্বের মোট জনসংখ্যার উনিশ শতাংশ আছে এসব দেশে।
তিস্তা নিয়ে চীন ভারত টানাটানির মধ্যে bangladesh. তিস্তা নদীতে bangladesh অংশে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণের জন্য চীন যে তৎপর হয়েছে সেটি আটকে আছে ভারতের আপত্তির কারণে। শেখ হাসিনার সরকার টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত প্রকল্পটির ব্যাপারে আবারও আগ্রহ প্রকাশ করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দুই সপ্তাহ আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেছিলেন, নির্বাচনের পর তিস্তা প্রকল্পের কাজ শুরু হবার বিষয়ে তিনি আশাবাদী। নির্বাচনের পরে চীনের রাষ্ট্রদূত তার সেই আগ্রহ চাপা রাখেননি। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে এক বৈঠকের পর রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেন, bangladesh চাইলে তিস্তা প্রকল্পের কাজ শুরু করার বিষয়ে তৈরি আছে চীন। তিনি বলেছেন, bangladesh এর দিক থেকে প্রকল্পের প্রস্তাব পেলে চীন সহযোগিতা দেবে, কিন্তু তিস্তা নদীর ওপর এই প্রকল্প নিয়ে ভারত এবং চীন পরস্পর বিরোধী অবস্থানে রয়েছে। পর্যবেক্ষকদের অনেকেরই ধারণা, ভারতের আপত্তির কারণে চীনের সাথে এই প্রকল্প নিয়ে এগুতে পারছে না bangladesh. মোদ্দা কথা হচ্ছে, তিস্তা ব্যারেজ প্রকল্প ভূ রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিস্তা নিয়ে চীনের আগ্রহ কেন? পর্যবেক্ষকদের অনেকে মনে করেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। এই প্রকল্পটিতে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। হিমালয়ের উৎপত্তির পর তিস্তা নদী ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে bangladesh এ প্রবেশ করেছে। দুই দেশের অর্থনীতির জন্যই এই নদী বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহী হয়ে ওঠার বড় কারণ হচ্ছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রজেক্ট। বিআরআই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে একই সুতোয় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন bangladesh, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। প্রস্তাবিত এই করিডোরের মাধ্যমে চীন তাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ইউনান প্রদেশকে মিয়ানমার এবং bangladesh এর মাধ্যমে ভারতের পশ্চিমবঙ্গের সাথে যুক্ত করতে চায়। এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। ভারতের গবেষণা সংস্থা অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের গবেষক অনুসূয়া বসু রায় চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, চীন প্রথম যেভাবে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ করতে চেয়েছিল সেখান থেকে পরিস্থিতি এখন অনেক বদলেছে। বিগত বছরগুলোতে ভারত ও চীনের সম্পর্ক নানা চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে গেছে এবং যাচ্ছে। অন্য কোনোভাবে এই করিডোরগুলো বা এই ধরনের কানেক্টিভিটি প্ল্যানগুলো চরিতার্থ করা যায় কিনা সেটা অবশ্যই চীনের উদ্দেশ্য তো থাকবেই, বলছিলেন অনুসূয়া বসু রায় চৌধুরী। তবে এ নিয়ে ভিন্ন মত আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ইমতিয়াজ আহমেদ ভারতের সিকিম হয়ে bangladesh পর্যন্ত তিস্তার অববাহিকা ঘুরে দেখেছেন।
অধ্যাপক আহমেদ মনে করেন, তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে চীনের আগ্রহ এখানে গৌণ এবং তাদের কোনো ভূ রাজনৈতিক স্বার্থ জড়িত নেই। অধ্যাপক আহমেদ বলেন, তিস্তা নদীতে এটি bangladesh এর প্রকল্প, এটি চীনের কোনো প্রকল্প নয়। চীন শুধু এখানে অর্থায়ন করতে রাজি হয়েছে, কারণ অন্যরা সে অর্থ দিতে পারছে না। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারত যেহেতু bangladesh এর সাথে চুক্তি করতে পারছে না, সেজন্য এর বিকল্প একটি সমাধান খুঁজছে bangladesh. এজন্য তিস্তা প্রকল্প সামনে এনেছিল bangladesh. এই প্রকল্প চীনের ভাবনা থেকে আসেনি, এটা বাংলাদেশি বিশেষজ্ঞদের চিন্তা থেকে এসেছিল বলে উল্লেখ করেন অধ্যাপক আহমেদ। bangladesh এর অংশ তিস্তা নদীর অববাহিকায় উত্তরাঞ্চলের প্রায় দুই কোটি মানুষের কৃষি ও মৎস্য সহ নানা ধরনের কর্মকাণ্ড জড়িত। তিস্তা প্রকল্পের সাথে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সম্পর্কে বিষয়টি পরিষ্কার নয় অধ্যাপক আহমেদের কাছে। তিনি বলেন, কলকাতার সাথে সংযোগের বিষয়টি পদ্মা সেতুর মাধ্যমে ইতোমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে তিস্তা প্রকল্পের মাধ্যমে সংযোগ কিভাবে হবে, এমন প্রশ্ন তুলেছেন অধ্যাপক আহমেদ। তিনি মনে করেন, যারা প্রবলভাবে ভারত কিংবা চীন বিরোধী তারা এসব কথা বলছে। ভারতের আপত্তি কেন? তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে এসেছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারতের গবেষণা সংস্থা অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের অনুসূয়া বসু রায় চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, তিস্তা প্রকল্পের যে ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে সেটি অস্বীকার করা যাবে না। তিনি বলেন, ভূ কৌশলগতভাবে গুরুত্ব বহন করে এমন সব প্রকল্প নিয়ে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে চীন অতিরিক্ত আগ্রহ প্রকাশ করে। চীন চায় তাদের উপস্থিতি জোরালো করতে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের জন্য তিস্তা নদীর পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিস্তা প্রকল্পের আওতায় আছে নদী খনন করে গভীরতা বাড়ানো, সারা বছর নৌ চলাচলের ব্যবস্থা করা, নদীর দুই তীরে স্যাটেলাইট শহর নির্মাণ। এই প্রকল্প নিয়ে ভারতের আপত্তিকর বেশ কিছু কারণ থাকতে পারে বলে মনে করেন পর্যবেক্ষকরা। প্রথমত, ভারত যদি এই প্রকল্পকে স্বাগত জানায় তাহলে এখানে জড়িত হওয়ার ক্ষেত্রে ভারতের বাধ্যবাধকতা তৈরি হতে পারে এবং সেক্ষেত্রে তাদের বিনিয়োগের প্রশ্ন উঠতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।